বিসমুল্লাহ রহমান রহিম শ্রদ্ধেয় প্রধান অতিথি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সম্মানিত অতিথিকে আসসালামু আলাইকুম শুরুতে আমি আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই আয়োজকদের যারা আজকের এই সুন্দর আয়োজনটি করেছেন যেখানে আমরা সবাই আমাদের ভিন্ন ভিন্ন মত পথ ও অবস্থান প্রকাশ করার সুযোগ পাচ্ছি আজ আমরা যারা এখানে উপস্থিত আমরা সবাই একরকম নয় আমাদের আদর্শ আলাদা অভিজ্ঞতা আলাদা দৃষ্টিভঙ্গিও আলাদা কিন্তু তারপরেও আমরা একসাথে বসেছি আলোচনা করছি কারণ আমরা সবাই দেশের জন্য দেশের মানুষের জন্য ভাবছি আর এই ভিন্নতা নিয়ে একসাথে কথা বলছি একের পর এক শুনছি এটাই গণতন্ত্রের আসল সৌন্দর্য আমার আগে যারা সম্মানিত প্যানেলিস্টরা কথা বলেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আপনারা অনেক কিছু বলেছেন হয়তোবা আমি আমিও বলে ফল সো আমাদের একটা মাইন্ডসেট সিমিলারিটি আছে আমার খুব ভালো লেগেছে শুনে আমি আজ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি ভিন্ন এক অনুভূতি ও আবেগ নিয়ে বাংলাদেশের পলিসি লেভেল তাই আমার প্রথম বক্তব্য এটা আমি এমন কেউ নয় যার কাছে সব প্রশ্নের উত্তর আছে বা সব সমস্যার সমাধান জানা আছে তবু আমি বিশ্বাস করি নিজের ছোট্ট জায়গা থেকেও সমাজের জন্য দেশের জন্য কিছু করার আন্তরিকতা আমাদের সবার মধ্যে থাকা উচিত আজ আমি এসেছি শুধু শুনতে শিখতে এবং একসাথে কাজ করার মনোভাব নিয়ে এগিয়ে যেতে আমি যদি একটু সময় নিয়ে অ্যাকচুয়ালি একটা ঘটনা মনে এসেছে দাদুর ব্যাপারে এটা বলতে বলতে দাদু যখন আমাদের সাথে লন্ডনে ছিলেন গত বছর প্রথমের দিকে উনি যখন এসেছিলেন তখন হাসপাতালে ছিলেন কিছু চিকিৎসার জন্য ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে নার্স ছিল ডাক্তার ছিলেন এবং একটি নার্স ছিলেন নাইজেরিয়া থেকে নাইজেরিয়া ওয়েস্ট আফ্রিকাতে একদিন দাদুকে সকাল সকাল দেখতে গেছিল তো নার্স তারপরে বললেছে যে ও আমি তো আপনার মাকে চিনেছি আম্মু আব্বু বললো কীভাবে আপনার মায় প্রথম ইলেক্টেড প্রাইম মিনিস্টার বাংলাদেশের না আম্মু আব্বু তো অবাক হ্যাঁ আপনি কীভাবে জানেন তো নার্সো তারপরে বললো যে আপনাদের যে উনি যে এত কিছু করেছেন এই মেয়েদের শিক্ষার জন্য স্পেশালি প্রাইমারি এডুকেশন ফুড ফর এডুকেশন ক্যাশ ফর এডুকেশন এগুলো আমাদের সরকার ওই পঁয়ত্রিশ তিরিশ বছর আগে দেখে ইমপ্লিমেন্ট করেছিল আর ওই কারণে লক্ষ লক্ষ মেয়েরা গ্রাম অঞ্চলে ওদের দেশে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গা সদরে এখনও শিক্ষা পাচ্ছে অন্তত প্রাইমারি এডুকেশন লেভেলে সো তো ভাবলাম একটু শেয়ার যদি করি এখানেই করবো আপনাদের সাথে জি